জয় হরি বল, গৌর হরি বল। ওম শ্রী হরিনারায়ণায় নমো নমঃ। আসুন, আজকে নতুন পদক্ষেপে আপনারা আমার সাথ দিন। আমরা সনাতন ধর্মাবলম্বীরা বিভ্রান্তির পথ ছেড়ে যদি মুক্তির পথে যাই, তাহলেই প্রকৃত আনন্দকে বুঝতে পারব। মুনি ঋষিরা এখানে লক্ষ লক্ষ মুনি ঋষি আসছেন, যারা ঈশ্বর সমতুল্য শক্তি অর্জন করতে পেরেছেন, জ্ঞান অর্জন করতে পেরেছেন, কিন্তু কখনো তারা দলাদলি করেননি। আমার একটাই বক্তব্য প্রথম থেকে বলে যাচ্ছি যে দলাদলি করে আমরা যেন নিজেদের অঙ্গ প্রত্যঙ্গকে ভেঙে নষ্ট করে না ফেলি। মনে করুন, একটা ঘর যদি তৈরি করতে হয়, হয়তো ঠাকুর দাদা ঘরের জমিটা কিনলেন, বাবা ইট পাটকেল চুন সুরকি যা দরকার, সিমেন্ট বালি রড সেগুলো জোগাড় করলেন, হয়তো নাতি এসে সেখানে কনস্ট্রাকশন শুরু করলেন, তার ছেলে এসে ওই কনস্ট্রাকশনের উপরে রং চুনকাম করে সুন্দর করে তৈরি করলেন, তার ছেলে এসে হয়তো তৈজসপত্র, ফার্নিচার ইত্যাদি, কারেন্ট যোগাযোগ ইত্যাদি যা কিছু দরকার একটা ঘরের সুন্দর করে গড়ে তোলবার জন্য করে গেলেন। আর একটা তার ছেলে এসে মালি রাখলেন, চারিদিকে ফুলের বাগান তৈরি করলেন, গাড়ি টাড়ি তৈরি করে বাড়িটাকে আরো সুন্দর করলেন। তখনই বাড়িটা পূর্ণাঙ্গ হলো, অত্যন্ত সুন্দর হয়ে উঠল। বাড়ি কিন্তু একটা, সবাই কিছু না কিছু এসে সহযোগিতা করে গেছে, ওই বাড়ির পিছনে সবার অবদান আছে। ঠিক তেমনি ভাবে আমাদের এই সনাতন ধর্মরূপী যে সংস্থান, সেটাও যদি ঠিক একটা ওই গৃহ প্রাঙ্গণ হয়, তাহলে রাম এসেছেন, করেছেন, মুনি ঋষিরা কিছু করে গেছেন, হ্যাঁ, কৃষ্ণ করে গেছেন, গৌর করে গেছেন, কত কত মুনি ঋষিরা এসেছেন, তারাও সহায়তা করে গেছেন।
এমনি করে আরো লক্ষ অবতার হয়তো আসবে, লক্ষ মুনি ঋষিরা আসবেন, তারা সবাই মিলে সনাতন ধর্মকে বর্ধিষ্ণু করে তুলবেন, পরিমার্জিত করে তুলবেন, সুন্দর থেকে সুন্দরতরের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এ দলাদলি কেন? এত সম্প্রদায় কেন? এ সম্প্রদায় কদিনের? আমি বারংবার বলছি, 1 থেকে 150 বছরের ভিতরে সমস্ত সম্প্রদায় গড়ে উঠেছে। লক্ষ লক্ষ বৎসরের সনাতন ধর্মে যে দলাদলি ছিল না, এই 100-150 বছরের ভিতরে সেই সব দলাদলিতে আমরা খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছি। আগে বর্ণাশ্রমবাদ ছিল, হিংসা বিদ্বেষ ছিল না, কারণ সেখানে যে কেউ ব্রাহ্মণ হতে পারতেন, অক্ষম অথর্ব ব্রাহ্মণ, অজ্ঞানী ব্রাহ্মণ সন্তান, তারা হয়তো নিম্নবর্তী হয়ে চাষবাস গৃহকর্ম করে খেতেন। কিন্তু এই 1000 বছর, 1000 বছরের বহিরাগত সমস্ত রাজপুরুষ যারা ছিলেন, রাজারা ছিলেন, তারা চেষ্টা করেছেন এই দেশটা থেকে ওই সনাতন ধর্ম মুছে দিতে। প্রচেষ্টা চালিয়েও যখন সক্ষম হননি, তখন নানাভাবে রাজনৈতিকভাবে, মানসিকভাবে, নানাভাবে চাপের সৃষ্টি করেছেন। তারাই আমাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। দলাদলিটা তারা সৃষ্টি করে দিয়েছেন। ব্রাহ্মণকে, অথর্ব ব্রাহ্মণ, অজ্ঞানী ব্রাহ্মণের হাতে যদি সমস্ত ঈশ্বরের দায় দায়িত্ব পড়ে, সে ঈশ্বরের পথে কি করে নিয়ে যাবে? সে নিজেই জানে না ঈশ্বরের রাস্তা। তার হাতে ঈশ্বরের রাস্তা ছেড়ে দিয়েছে। কারোর পূজার অধিকার নেই। এক ঠাকুর মশাই পুজো করবেন, বাকি সবাই বসে দেখবেন বা তাস খেলবেন বা গল্প করবেন। ব্রাহ্মণরা যাতে নিজের পদ দখল হয়ে না যায়, যার জন্য তারাই শাসকদের সহায়তা নিয়ে ওই নিয়ম করলেন যার কারোর ভিতরে শিক্ষা দীক্ষা জ্ঞানের কোনো চর্চা যেন না হতে পারে। অজ্ঞান তো হতেই হবে, চর্চাহীন, সাধনাহীন, চলার পথের পথিকৃত কুপথেই ঘুরে বেড়াবে। এমনি করে নানাভাবে তারা যে ধ্বংসের স্তূপ স্থাপন করে গেছেন, জ্ঞানের খনি বিভিন্ন বড় বড় মন্দিরকে ধ্বংস করে ফেলেছেন, নানা পুস্তকালয় যেখানে আমাদের অনন্ত সাধকদের জ্ঞান লুকিয়েছিল সেসব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। তাদের হাতের ক্রীড়নক আমরা যেন না হই, তাদের হাতের খেলার পুতুল হয়ে আমরা যেন আজকে সেই ভাগাভাগিতে মেতে না উঠি, এসব করতে হবে।
বারংবার বলছি, আপনারা আসুন। এরপর থেকে আমি দেখাবো আপনাদেরকে যে এই সাধকেরা কে কি কিভাবে আমাদের এই সনাতন ধর্মকে পরিপূর্ণ করেছেন। আমি দেখাবো ঈশ্বর অবতার যারা আসেন তাদের প্রত্যেকের জন্মসূত্র একটা সূত্রে গাঁথা, তাই তো আমরা অনুভব করতে পারি ইনি অবতার। কেউ হয়তো জ্ঞানী ঋষি, জ্ঞানী মুনি হতে পারেন, কিন্তু অবতার আলাদা কেন হন? যাই হোক, আমরা সনাতন ধর্মাবলম্বীরা ঠাকুরের নাম করতে করতে এগিয়ে চলি। আমরা সদ্গুরু সান্নিধ্যে গিয়ে আমরা নিজের আত্ম জ্ঞানকে ঊর্ধ্বমুখীন করবার জন্য কুলকুণ্ডলী জাগৃত করবার শিক্ষা লাভ করতে পারি এবং আমরা যাতে সৎ রাস্তা চলতে পারি, ভালোর দিকে এগোতে পারি, এ প্রচেষ্টা আমাদের থাকতে হবে। আজকে যদি কোনো মানুষের কোনো প্রসঙ্গ ওঠে, তাহলে দেখা যায় ভগবান রামচন্দ্র তিনি কি করেছেন, তার জীবনের আদর্শগুলো যদি আমরা আলোচনা করতে থাকি, দেখব সেখানে কেমন জ্ঞানের বিকাশ করেছেন, কেমনভাবে অজ্ঞান অন্ধকারকে দূরীভূত করেছেন। আমাদের ভিতরে অনেক রকমের বাজে কথা রয়েছে, কিন্তু আসল তত্ত্বটা আমরা বুঝতে পারিনি। মুনি ঋষিরা জানতেন, তখন মানুষের ভিতরে জ্ঞানের আলোক ততটা ছড়িয়ে পড়েনি, এত জনসংখ্যা ছিল না, জঙ্গলাকীর্ণ দেশ, সেখানে কত জায়গাকে ছড়িয়ে আছে, যাতায়াতের অভাবে কোনো কেউ কারোর জ্ঞানকে সম্পূর্ণত মানুষদের কাছে পৌঁছে দিতে পারেননি। কিন্তু যাতে তার জ্ঞান মানুষকে উত্তম রাস্তায় নিয়ে যেতে পারে, তার চেষ্টা তারা করেই গেছে। তারা মাঝে মধ্যে গুরুমুখী শিক্ষার ব্যবস্থা করে গেছেন। সারা ভারতবর্ষময় মুনি ঋষিরা তখন জ্ঞানী মুনি ঋষি যারা ছিলেন তারা রাজার সাহায্য করেছেন বা অন্যান্য যারা বিশিষ্ট প্রজাবর্গ ছিলেন সবার সহায়তা নিয়ে তারা স্কুল খুলেছেন, শিক্ষাকেন্দ্র খুলেছেন।
সমস্ত ছাত্রবৃন্দ, সেখানে কোনো জাতির বিভাগ ছিল না। ব্রাহ্মণের ছেলে, ক্ষত্রিয়ের ছেলে, বৈশ্যের ছেলে, শূদ্রের ছেলে সবাই পড়তে পারতেন সেখানে। এমনকি বারবণিতার ছেলে পর্যন্ত সেখানে পড়বার অধিকার পেয়েছে। ছাত্রটি যদি উত্তম হয় তাহলে গুরুদেব তাকে শিক্ষা দিয়েছেন এবং তাকে ভবিষ্যতে একজন দিগদ্রষ্টা পুরুষ তৈরি করে দিয়েছেন। তো এভাবে শিক্ষা বিস্তার করেছেন। সাধারণ মানুষের বোধগম্য যাতে হয়, সাধন ভজনে যাতে সহজ দিকটা ফুটে ওঠে, সহজে তারা বুঝতে পারেন, তাই তারা নানা রকমের সহজ কথাগুলোকে গল্পচ্ছলে রেখে গেছেন যাতে সাধারণ মানুষদের বুঝতে সহজ হয়। আমরা হয়তো দুর্বোধ্য ভাবি, কথাগুলোকে অলীকভাবে ভেবে নিতে পারি, তা নয়। হনুমান লাফ দিয়ে গিয়ে, ছোটবেলা লাফ দিয়ে গিয়ে সূর্যকে গ্রাস করলেন, মুখের ভিতরে নিয়ে নিলেন। আসবার সময় গন্ধমাদন নিয়ে আসবার সময় সূর্য উদয় হতে চলেছে, হনুমান তাকে আড়াল করে বগল দাবা করে নিয়ে এসছেন। কিন্তু কথাটাকে বুঝুন, কথাটা ঠিক তাই নয়, আসল কথাটা সত্য। এখনো মেঘের আড়ম্বর যদি অধিক হয়, কালবৈশাখীর দিনে অনেক সময় দেখা যায় অমাবস্যার রাত্রির মতন অন্ধকার হয়ে ওঠে, কিছুই দেখা যায় না। এটা হতে পারে। অর্থাৎ তীব্র মেঘাচ্ছন্ন যদি হয়ে ওঠে, কৃষ্ণ কালো মেঘে যদি ছেয়ে যায় আকাশ, তাহলে সূর্যের রশ্মি দেখা যায় না। কোন সাধক যদি চেষ্টা করেন, ইষ্ট কৃপা যদি তারপরে বর্ষিত হয়, ইষ্টকার্যে ঈশ্বর সহায়তা করেন, সেখানে তেমনভাবে মেঘাচ্ছন্ন করে দেওয়া, কুয়াশাচ্ছন্ন করে দেওয়া, যাতে সূর্যের রশ্মি দেখা যায় না, এটা কি অসম্ভব? অসম্ভব নয়। এমনিভাবে মুনি ঋষিরা কোনো অবান্তর কথা বলে যাননি, কিন্তু যেহেতু তখন রেডিও ছিল না, টেলিভিশনও ছিল না, আজকের মোবাইলও ছিল না, খবরের কাগজও ছিল না, সুতরাং আর এত জনসংখ্যাও ছিল না, সুতরাং সে সময়টায় খবরাখবর ওই গল্পচ্ছলই প্রায় ছড়িয়ে পড়ত, যে কারণের জন্য অনেক সময় আমরা কল্পনা ভাবি, অলৌকিক ভাবি, অলীক কাহিনী ভাবি, আসলে না, এর একটি কথাও দুর্গম্য নয়।
আমি এসব নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে এক এক করে আলোচনা করতে থাকব, ভক্তি মার্গ নিয়ে আলোচনা করতে থাকব। ভক্তি মার্গে কথা বললে এবং সনাতন ধর্মটা সমস্ত ধর্ম থেকে আলাদা কেন, সেদিকটা আমি এত সময় দেখিয়েছি। আর একটা দিক না দেখালেই হয় না। দেখেছেন, এই ধর্মেই শুধু আছে। ওই কোন তেপান্তরের মাঠের কোন একটি ছোট্ট কুড়ে ঘর বেঁধে এক বাবাজি সেখানে বাস করেন। সন্ধ্যের সময় ভক্তবৃন্দ সেখানে একত্র হয়ে বিভোর হয়ে তারা নাম করছেন। কাজী এই যে নাম, এক নাম কত সুন্দর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোথাও বলছেন হরি বল হরি বল হরি বল হরি বল, কোথাও সীতারাম ধ্বনি হচ্ছে, কোথাও সেই শিবকালী নাম হচ্ছে, হর হর মহাদেবের নাম হচ্ছে, ভোলানাথের বাবার নাম হচ্ছে। ওই এক নামে তারা বিভোর হয়ে থাকছেন। এমনি ভাবে ঠাকুরের দিকে এগিয়ে যাওয়া, নিজেকে একনিবিষ্ট করে তোলা, নামের ছন্দে ছন্দে তাদের কুলকুণ্ডলীর যেন ধাপে ধাপে ঊর্ধ্বমুখী হতে থাকেন, এই ভাব এও একটা অদ্ভুত আবিষ্কার। অদ্ভুত সুন্দর মানুষের মনকে টেনে নিয়ে একটা অলৌকিকতার রাজ্যে, আধ্যাত্মিক রাজ্যে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা মনীষা সেসব করে গেছে। যদি আমরা একনিবিষ্ট চিত্তে এগুলো ভাবতে থাকি, সনাতন ধর্মের তুলনা সনাতন ধর্ম নিজে, এর তুলনা আর কোনো কারুর সঙ্গে করা যায় না। আজকে আমরা এখানেই শেষ করছি। আমরা এরপরে দেখাবো মন্দির, মন্দির এবং তার তাৎপর্য। আমরা আশা করব আমার সঙ্গে থাকবেন। বিভিন্ন দিক দেখাবার পরে আমি ভারতবর্ষের ভক্তবৃন্দের চরিত্র এবং বিভিন্ন অবতারে তারা কি কি করে গেলেন এ সমস্তগুলো আমি দেখাবো। আপনাদের সবারই মনে ভালো লাগবে এবং আপনাদের সবারই মন আকর্ষিত হবে তার দিকে, জানলে সবারই উপকার হবে। আসুন আমরা সবাই মিলে আবার চেষ্টা করি, প্রতিজ্ঞা করতে চেষ্টা করি যেন এই বিচ্ছিন্নতাবাদ থেকে মুক্ত হয়ে আমরা শুদ্ধ সনাতন ধর্মাবলম্বী হতে পারি। যে ধর্ম পরমেশ্বর শ্রীহরি নারায়ণ সৃষ্টি করে গেছেন, সেই ধর্মের দিকে আমরা সবাই মিলে চলতে পারি। আবারও বলছি, সর্বদা মনে রাখবেন, রাম আমাদের, কৃষ্ণ আমাদের, গৌর আমাদের, হরি অনুকূল রামকৃষ্ণ যে যেখানে এসছেন সবাই আমাদের।
কেউ আলাদা নন, সবাই কিছু না কিছু মহত্তর বস্তু আমাদের ভিতরে দিয়ে গেছেন, যা ধরে এগোলে আমরা নিশ্চয়ই এগোবো। কিন্তু দলাদলি ভাগাভাগি হয়ে যায় না যেন। আবারও বলছি, লক্ষ বছরের সনাতন ধর্মে এ সমস্ত পাপ ছিল না, মাত্র 150 বছরের ভিতরে এই সমস্ত সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে। আমার কথায় আপনারা অনুভব করতে পেরেছেন যে ইদানিংকার লোভাশ্রিত তামসিক প্রবৃত্তির মানুষগুলো আমরা এই সমস্ত সম্প্রদায়কে সৃষ্টি করেছি। এর আগে কোনো সম্প্রদায় ছিল না, কোনো দলাদলি ছিল না, এবং এই মনটাকে আমরা লাভ করেছি কিন্তু বিগত 1000 বছরের সেই তমসাচ্ছন্ন যুগের থেকে। হরিবল, হরিবল, হরিবল।